আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত বন্ধুরা, সম্মানিত ভাই বোনেরা, আজ আমরা জানব নামাজের মধ্যে রুকুর তাসবিহ এবং সিজদার তাসবিহ সম্পর্কে। যখন আমরা সূরা ফাতিহা পাঠ করলাম, সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলিয়ে আমরা রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে আমরা যে তাসবিহটি পাঠ করব সেই তাসবিহটি আমরা আজকে জেনে নেব ইনশাআল্লাহ। রুকুতে গিয়ে আমরা তাসবিহ পাঠ করব। তাসবিহটি হলো সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এই তাসবিহটি আমরা রুকুতে গিয়ে তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করব। সর্বনিম্ন আমরা তিনবার এই তাসবিহ পাঠ করব ইনশাআল্লাহ। তাসবিহটি আমি আবার বলছি, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এরপর আমরা রুকু থেকে মাথা তুলব। রুকু থেকে মাথা তোলার সময় আমরা বলবো সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা। এবং রুকু থেকে যখন আমরা দাঁড়িয়ে যাব, রুকু থেকে দাঁড়ানোর পর পর আমরা রব্বানা লাকাল হামদ, রুকু থেকে মাথা তোলার পর দাঁড়িয়ে আমরা পড়ব রব্বানা লাকাল হামদ। এবার রুকু থেকে দাঁড়ানোর পর রব্বানা লাকাল হামদ এই তাসবিহ পাঠ করার পর আমরা সরাসরি চলে যাব সেজদায়। সেজদায় গিয়ে আমরা সেজদার তাসবিহ পাঠ করব। সেজদার তাসবিহ হলো এই, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এই তাসবিহটা আমরা তিনবার, পাঁচবার অথবা সাতবার আমরা পাঠ করব ইনশাআল্লাহ। আর সর্বনিম্ন এই তাসবিহটা আমরা তিনবার পাঠ করব। সিজদার তাসবিহ আমি আবার বলছি, সিজদার তাসবিহ হলো এই, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল।